ম্যাডাম কি খাচ্ছেন?
আঙুর।
এটাও কি ফ্রিতে পেয়েছেন ফুড ব্লগার বলে?
ফ্রিতে কেউ খাওয়ায় না। ফ্রিতে খাওয়াতো যদি আমি কারোর ম্যানেজার ফ্যানেজার হতাম, কিন্তু আমাকে কেউ ম্যানেজারের পোস্টই দিল না, তাই কিনেই খেতে হচ্ছে। যদি ম্যানেজার হতাম তাহলে হয়তো দিত আঙুর, কাঁচা বাদাম, পরোটা, বেঁচে যাওয়া তরকারি, তাহলে একটু বাসনটাও ধুয়ে দিতে হতো। সেটা তো আর করতে পারলাম না, লোকের বাসনও ধুতে পারলাম না, লোকের চামচাগিরিও করতে পারলাম না, লোকের ক্যাশিয়ারও হতে পারলাম না, তো কি করে আমি ফ্রিতে ভাই পাবো?
আপনি এই দোকানের দোকানদারকে ওই দোকানে, ওই দোকানদারকে এই দোকানে নিয়ে যান না আপনি?
না, ওটা আমাদের ফুড ব্লগিং এর কাজ না, ফুড ব্লগিং এর পার্ট না। এই দোকানদারকে ওই দোকানদারের কাছে নিয়ে যাওয়া, ওই দোকানদারকে এই দোকানদারের কাছে নিয়ে আসা, এখানকার পরোটা ওর কাছে নিয়ে যাওয়া, ওখানকার বিরিয়ানি এখানে নিয়ে আসা, এটা ফুড ব্লগিং এর পার্ট না।
আপনার হাত থেকে মোবাইল ফোন পড়ে ভেঙে যায় না, বা ল্যাপটপ পড়ে ভেঙে যায় না দোকানে গিয়ে?
পয়সার অনেক দাম আছে,
তাই এসব ন্যাকামো আপনি করেন না?
ওসব ন্যাকামো ফ্যাকামো আমার দ্বারা হয় না। ফোন ভেঙে দেবো, একটা ফোন ভেঙে দেবো, বাবারে বাবা, বিশাল বড়লোক মানুষ কে।
আপনি লাল লাল ঝাল ঝাল গাড়ি চেপে 40 কিলোমিটার দূরে এসে এই 10 টাকার আঙুর খাচ্ছেন। ওই গাড়িও তো দুদিন পর বেচে দিতে হবে। ফেসবুক দেখো টাকা ফাকা দেয় না নাকি শুনলাম।
গাড়ি বেচতে হবে না। প্রথম কথা হচ্ছে আমি যে ফুড ব্লগিং করি, ফুড ব্লগিং স্টার্ট করার আগেই আমার লাল লাল ঝাল ঝাল গাড়ি কেনা হয়ে গেছিল। ফুড ব্লগিং যদি বন্ধ হয়ে যায়, যদি আমাদের ফেবু টাকাও না দেয়, তাহলেও আমার সংসার চলবে, বহাল তবিয়াতে চলবে। ভগবানের আশীর্বাদে, উপরওয়ালার আশীর্বাদে আমার সবকিছুই ফার্স্ট হ্যান্ড। ম্যানেজারও আমার ফার্স্ট হ্যান্ড, গাড়িও আমার ফার্স্ট হ্যান্ড, বাড়িও আমার ফার্স্ট হ্যান্ড, সব ফার্স্ট হ্যান্ড, কোনো সেকেন্ড হ্যান্ড জিনিস রাখতে হয়নি আমাকে।